হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। চলে আসলাম আমিন অ্যান্ড আজিজ ফ্যাশনের পক্ষ থেকে। আজকে দেখাবো আমাদের লং কোটে আরও আপডেট কালেকশন, এক এক করে কালার দেখা দেবো এবং প্রাইসটা বলে দেবো। প্রথমে আমি ডিটেলসটা বলে দিচ্ছি। এটা থাকবে 7টা বাটন, 7টা বাটন ওপেন করা যাবে। ওপেন করে আপনি ইজিলি পড়তে পারবেন। ফুল ওভারলক করা আছে, ফুল বর্ডারে, ফুল বডিতে এবং কি ফুল বডিতে আপনার বর্ডার দেওয়া আছে। আর এই কাপড়টা হবে মাখন জর্জেটের মধ্যে, খুবই কমফোর্টেবল, খুবই আরামদায়ক। এবং কি যারা নিতে চাচ্ছেন আমাদের স্ক্রিন দেওয়া নাম্বারে একটি স্ক্রিনশট দিয়ে ইমো WhatsApp নাম্বার আছে, ওইখানে যোগাযোগ করতে পারবেন। আমি এক এক করে কালার দেখা দিচ্ছি এবং প্রাইসটা বলে দিচ্ছি। একটু ব্যাক সাইডে দেখা দিই যে খুবই সুন্দর হোয়াইটের মধ্যে সাদা বল পিন। এই যে নেক্সট যে কালারটা দেখাবো, ওয়াও, এটাও বল পিনের মধ্যে। যারা আমাদের রেগুলার কাস্টমার ওরাই জানে যে আমাদের এগুলো কতটুকু সুন্দর, এগুলা কিভাবে পরতে হয়। তারপরেও আমরা একটা ভিডিও দেওয়ার চেষ্টা করবো যে কিভাবে পড়তে হয়, কিভাবে কি করতে হয়। হ্যাঁ, এটা হচ্ছে দোকানে আমরা 950 করে বিক্রি করি। যারা আমাদের রেগুলার কাস্টমার অনলাইনে নিচ্ছেন ডেলিভারি চার্জ দিয়ে, হ্যাঁ, তাদের জন্য রয়েছে মাত্র 700 টাকা। মাত্র 700 টাকা দিয়ে আপনি পাচ্ছেন একটি লং কোটি, 50 লং এর ফুল ওভারলক করা থাকবে। হ্যাঁ, এটা গেটটা দেখেন অনেক বড় গেট। মাত্র 700 টাকা, মাত্র 700 টাকায় আপনি পাচ্ছেন একটি লং কোটি। যার যেটা পছন্দ হবে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আমাদের স্ক্রিনে দেওয়ার নাম্বারে ইমো এবং WhatsApp আছে। হ্যাঁ, এই প্রিন্টটা দেখেন, টাইগার প্রিন্ট বলি আমরা, অনেক সুন্দর। এটা যে কোনো ড্রেসের সাথে ম্যাচিং হবে ইনশাআল্লাহ। আমি এক এক করে কালার দেখাই দিচ্ছি, যার যেটা পছন্দ হবে। আমাদের স্টক কিন্তু খুবই খুবই সীমিত। জি দেখেন, এই যে কালারটা দেখেন খুবই সুন্দর। এই যে ব্ল্যাকের মধ্যে এই প্রিন্টটা আমাদের হিউজ পরিমাণে চলতেছে, খুবই রানিং, খুবই রানিং এই কালারটা, খুবই সুন্দর। এই যে ব্ল্যাকের মধ্যে যে বল প্রিন্ট যেটা, এটাও দেখেন খুব সুন্দর। লাস্ট ওয়ান যে কালারটা দেখাচ্ছি এটা হচ্ছে আরো সুন্দর কালার। যে এই কালারটা দেখেন এবং ব্যাক টেস্ট দেখা দিচ্ছি। আমাদের লোকেশনটা আমি বলে দিচ্ছি। আমাদের লোকেশনটা হচ্ছে ঢাকা নিউ মার্কেট এরিয়া, ঢাকা কলেজের অপোজিটে গ্লোব শপিং সেন্টার, তৃতীয় তলায় 12 নম্বর।